রহমাতুল্লমিন কনফারেন্সের সম্মানিত সভাপতি শেরে তাজ সম্মানিত ওলামায় কেরম এবং উপস্থিত নবী আলী সাল্লাহ ওয়া সালামের প্রিয় উম্মদ নবী আলী সাল্লাহ ওয়া সালামের গোটা জিন্দিগি অনুকরণীয় অনুসরণীয় কিন্তু আমাদের সমস্যাটা কি আমি আমার সমস্যা নিয়ে আলোচনা করি আমি চন্মনাই মাদ্রাসা সে ছাত্রদের উদ্দেশ্যে ওস্তাদের উদ্দেশ্যে বয়ান করার সময় আমি কিছু কথা বলেছিলাম ওখান থেকে শুরু করেছি পরবর্তীতে অন্য অন্য বিভিন্ন জায়গাতে আমি এই বয়ানগুলি করেছিলাম আমি ওস্তাদদেরকে এবং ছাত্রদের উদ্দেশ্য করে বলেছিলাম আমাদের সমস্যাটা কোথায় আমাদের সমস্যা হলো যা পড়ি তা আমল করি না আমি বললাম দেখো এইমাত্র আমরা হাদিসের মধ্যে দর্শ দিয়েছি তাকবির ফজিলাত কি অথচ এই মাত্র ছাত্ররা তাকবির উল্লাহ ফজিলার সম্পর্কে হাদিসে পড়ছে অথচ উস্তাদও তাকবির উল্লাহ পায় না ছাত্র তাকবির পায় না এই মাত্র জামাতের ফজিলার সম্পর্কে দর্শ দিছে এই মাত্র অথচ না ছাত্র জামাতে নামাজ পড়ছি না ওস্তাদ জামাতে নামাজ পড়ছি এই মাত্র আব্দুল্লাহ এর উপরে বিশাদ আলোচনা করছি অথচ যে পড়াইছি তার মধ্যে আল্লাহকে দেখতেছি হালাত পয়দা হয় না বা আল্লাহ দেখছে এই হালাত এই অবস্থান পয়দা হয়নি সামনের কাতারে নামাজ পড়ার কি ফজিলত এই এইমাত্র পড়াইছি অথচ ওস্তাদ সেও সামনের কাতারে যায় নাই ছাত্ররাও যায় নাই যেই কদম দিয়ে সামনের কাতার পূরণ করা হয় সেই কদম সবচেয়ে উত্তম এইমাত্র জানছি জানাইছি অথচ নিজেও সামনের কাতারে কদম বাড়াই না যারা পড়ছে তারাও বাড়াই না আমি কথাটা কি খারাপ লাগছে শুধুমাত্রকে আমাদের সমস্যা আগে বুঝো আমি বললাম দেখেন এই আমাদের উস্তাদ উনি হলো মহাদেশের সাহানি কেতাবুল মাগাজি পড়ান উনি পড়ান কেতাবুল মাগাজি নবী আলী সাল্লাহ যুদ্ধ সম্পর্কিত আলোচনা করেন কিন্তু ওনার বুকে হাত দিয়ে বলুক তো ওনার মধ্যে যুদ্ধের স্প্রিয়া কি একদিন আসছে কিনা আমি একটু যুদ্ধ করি উনি এইমাত্র নবীর তলোয়ারের ফজিলাত পড়াইছেন কিন্তু উনি তলোয়ার নিয়ে রাস্তা নামতে পারবেন কিনা ওনার লজ্জা লাগবে ওরে চলমানের সামনে বের হতে পারবে না লজ্জা লাগবে না সানের তার সামনের খেলাফ অথচ এই মাত্র নবী আলী সালামের জুলফিকার সম্পর্কে আলোচনা করছে অথচ আমি চলোয়ার নিতে লজ্জা পাই এই মাত্র নবী আলী সালাতামের যুদ্ধের পোশাক সম্পর্কে আলোচনা করছি অথচ আমি যুদ্ধের পোশাক করতে লজ্জা পাই এই মাত্র হুঙ্কারের কথা আশিক দাওয়াল কুফারু হামাউ বাইনা হুম এই মাত্র পড়ছি অথচ আমি বেইমানদের সামনে কথা বলতে লজ্জা পাই সংকুচিত হই এর মানিটা কি এর মানিটা হলো যা পড়ি পড়াই শুধু পঠন পাঠন এটাকে আমলে পরিণত করতে হবে এই চিন্তা আমাদের মধ্যে নেই এর আমার গবেষণা ভুল হতে পারে জানি না তা না আমরা জানি না তা না আমরা মানি না হাসার সম্পর্কে জানি হাসাদের গুনার সম্পর্কে ওলামাই কিরম জানে না তা না কিন্তু আমাদের মধ্যে হাসার সবচেয়ে বেশি শয়তান হাসাদের গাঁটটি মাথায় নিয়ে বাজারে রওনা করছে একজনে প্রশ্ন করতেছে ভাই তোমার মাথার মধ্যে কি হিংসার গাঁটটি হাসাদের গাঁটটি কোথায় যাও তাহলে বাজারে যায় কিসের জন্য কই বিক্রি করার জন্য কলে বিয়া কুফ হাসাদের গাঁটটি কে কিনবে তাহলে আপনারা আলেমরা কিনবেন হাসাদ সম্পর্কে আমরা জানি কিন্তু আমাদের মধ্যে হাসাদ বেশি কেবের সম্পর্কে আমরা জানি কিন্তু আমাদের মধ্যে কেবের বেশি রিয়া সম্পর্কে আমরা জানি কিন্তু আমাদের মধ্যে রিয়া বেশি ত্যাগ সম্পর্কে আমরা জানি কিন্তু আমরা ত্যাগি না ভোগের উপকৃত সম্পর্কে আমরা জানি কিন্তু আমরা সবচেয়ে বেশি ভোগ বিলাসী তাকুয়া সম্পর্কে আমরা জানি কিন্তু আমাদের মধ্যে তাকুয়া নাই তাওয়াজ অবলম্বন করলে কি হয় আমরা সবাই যে কিন্তু আমার তাওয়াজু অবলম্বন করি না এক মুসলিম আর এক মুসলিমকে মহাব্বাতজিলাত জানি কিন্তু এক মুসলিম আর এক মুসলিমকে ফুজিল মোহাব্বাত করি না আজকে দিনের জন্য সর্বোচ্চ উৎসর্গ করার হাদিস ও কোরআনের আলোকে আলোকে আমরা বয়ান করি কিন্তু নিজে কিন্তু সর্বোচ্চ ত্যাগ করার মেজাজ আমাদের মধ্যে পয়দা হয় না আমি শুধু একটা কথা বলবো জনাব মোহাম্মদ রসদুল্লাহি সালি তেইশ বছরের জিন্দিগি আমল করা শুরু করুন আর কিছুর দরকার নেই নবী বছরের জিন্দিগির মধ্যে সব কিছু আছে সব কিছু। আমি এখন ওলামাই কালামকে বলবো। আমি এই মতো জামিল বললাম। এখনো সচেতন হন নাহলে সামনে কিন্তু কেরাসেন অবস্থা খারাপ খুবই খারাপ এখনো যদি হকানে ওলামায় কালাম আহম সুন জামাতের সাথে যাদের সম্পৃক্ততা আছে আমরা যদি এখনো নিজেদের মধ্যে রক্ষা করতে না পারি অবস্থা খুবই অন্ধকার অবস্থা খুবই খারাপ আপনি বিশ্বাস করতে পারবেন না চিন্তা করতে পারবেন না কত অবস্থা খারাপ হবে আসুন রসুল ফকুহ বা যাহা কিছু নিয়ে এসছেন না নবী আলী সাল্লা তুয়াসাল তেইশ বছরের জিন্দিগি যাহা কিছু নিয়ে এসছেন ধরে যাহার থেকে নিষেধ করছেন আজকে দেখেন আমাদের মূল সমস্যাটা কোথায় রাষ্ট্র সম্পর্কে আমরা পড়ি পড়াই কিন্তু রাষ্ট্র গঠন করব এই চিন্তা মাথার মধ্যে আসে না নবী আলী সালাতাম তিনি দেশে প্রধান ছিলেন আউ বাকর রাহ দেশের প্রধান ছিলেন ওমার রবিহ দেশের প্রধান ছিলেন ওসমান রবিআল্লাহত দেশে প্রধান ছিলেন আলী আল্লাহ দেশে প্রধান ছিলেন অথচ আমি দেশের প্রধান হব এই চিন্তা আমার মাথার মধ্যে আসে না আসতেই চায় না বরং আমাদের মধ্যে অনেক কথাবার্তা আছে যা চিন্তাও করতে পারি না দেখেন যারা ছাত্র সংগঠন করে এর উপরে আমাদের অনেক জামাত আছে অনেক যে ছাত্র সংগঠনটা ঠিক না এইটা ঠিক না থাকতেই পারে বক্তব্য এটা আশ্চর্য হওয়ার কিছু নাই কিন্তু বাস্তবতা হলো যাদের ছাত্র সংগঠন আছে তারাই ক্ষমতায় গেছে আর যাদের ছাত্র সংগঠন নাই তার ক্ষমতা যায় নাই এটা বাস্তবতা আমি বলবো না আমাদের কালাম নাই তা বলবো না কিন্তু এর মধ্যে নেগেটিভ পজিটিভ করে বক্তব্য নাই তো সে কথা আমি বলবো না ছাত্র সংগঠন করার এবং না করার উভয় দেখি বক্তব্য আছে পক্ষেও যুক্তি আছে বিপক্ষেও কিন্তু আমি দেখছি যারা সংগঠন ছাত্র সংগঠন যাদের আছে, তারা ক্ষমতায় গেছে যাওয়ার অপেক্ষা আছে আর যাদের ছাত্র সংগঠন নাই তারা ক্ষমতা যেতেও পারবে না অপেক্ষাও থাকতে পারবে না আমি কথাটা বোঝাতে পারছি এর জন্য আমি বলতেছি যে বিপক্ষে পক্ষে বক্তব্য থাকবে আছে। কিন্তু আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে আমাদেরকে ভবিষ্যতে কিভাবে দেশ গড়তে হবে কোন আলোকে দেশ ঘটতে হবে সে চিন্তা ফেঁকে নিয়ে আমাদের সবাইকে কাজ করতে হবে